আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে তাজা মাছ দিয়ে পুঁইশাক রান্না করব। পুঁইশাকগুলো ভারী তাজা, তাই ভাবলাম মাছটাও তাজা কিনে নিয়ে আসি। তো বাজারে অন্য কোনো মাছ না পেয়ে এই মাছই নিয়ে আসলাম। এই যে আমার পুঁইশাক, এত ফ্রেশ আর এত টাটকা। এক লোক দোকানে পাশে ঝুড়িতে করে পুঁইশাকগুলো নিয়ে দাঁড়িয়েছিল, মাত্র নিয়ে আসলো, আমিও সাথে সাথে নিয়ে নিলাম। তো আমার সব মশলা রেডি, কাটাকাটি পেঁয়াজগুলো সব আমি এখন তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। কিছু জিরা ফোড়ন দিয়েছি, আর এখন পেঁয়াজগুলো হালকা ভেজে নিয়ে বাকি মশলাগুলো দেব। আমি খুব হালকা মশলা দিয়ে আজকে রান্না করব। ডিপ ফ্রিজে রসুন রেখে দিয়েছি, তো ছাড়াতে পারছি না। এই দেখেন কত বড় চাকা, এই একটু ভাঙলাম, বটি দিয়ে একটু কেটে কেটে নিয়েছি। এখন এগুলো হালকা নেড়ে চেড়ে গুঁড়া মশলাগুলো এবার দিয়ে দেবো। তার একদিকে একটু পানি দিয়ে নিই, তাহলে মশলা নষ্ট হয়ে যায়। নষ্ট বলতে বেশি গরম তেলের উপর মশলা দিলে মশলাগুলো পুড়ে যায়। তো একটু হলুদ, একটু লবণ, একটু মরিচের গুঁড়া, যা যা দেওয়ার তাই তাই দিয়ে দিচ্ছি। এরপর হালকা নাড়াচাড়া করে পুঁই শাক দিয়ে দেবো। পুঁই শাকগুলো দেখে এত সুন্দর লাগছে, মনে হচ্ছে কাঁচাই খেয়ে ফেলি। আমার কাছে মনে হচ্ছে হলুদ লবণগুলো একটু, হলুদ মরিচগুলো একটু কম হয়ে গেছে, তাই আবার একটু দিয়ে নিলাম। কি সুন্দর যে পুঁই শাক, দেখে মনে হচ্ছে যে কি ফ্রেশ টাটকা। ঢাকা শহরে বসে যে এত ফ্রেশ পুঁই শাক পাই, এটাই তো বড় ভাগ্য। যে জিনিসগুলো অনেক সময় গ্রাম অঞ্চলে যেয়ে পাওয়া যেত, সেগুলোই এখন ঢাকা শহরে বসেও পাচ্ছি। এর চেয়ে সুখ আর কি আছে বলুন তো। আর মাছগুলো দিয়ে দিলাম। আজকে মাছ আমি ভাজবো না, তো মাছ আমি বেশিরভাগ কম ভেজে রান্না করি। তাজা মাছ হলে প্রথমে কষাই, তারপরে তরকারি রান্না করি। তো আজকে মাছ যেহেতু তাজা, আর শাকের মধ্যে ভাজা মাছ দিয়ে রান্না করবো না, মাছগুলো প্রথমে কষাবো, তারপর পুঁই শাক দেবো। তো মাছগুলো প্রথমে একটু কষানোর পরে একটু একবার দিয়ে ওলট পালট করে দিলাম। তাজা মাছ তো কোনো রকম একদম আলগা আলগা করে নাড়ছি, মনে হচ্ছে ভেঙে যাবে যাবে ভাব। যাই হোক, ঢাকনা দিয়ে ঢেকে দিই। পরে এগুলো কষানো হয়ে গেছে আমার, এখন একটা একটা করে উঠায় রাখি। তো মাছগুলো খুব সাবধানে উঠাতে হবে, নাহলে ভেঙে যাবে। এই যা বলতে বলতে একটা ভাঙা সারা। তো এই ভাঙাগুলো আমার কপালেই যাবে, ভাঙা মাছ কেউ খায় না। তবে এই মাছগুলো আমার ছেলে মেয়ে যা বাবা সব দেখেন ভাঙার অবস্থা। তবে ভেঙে চুরে মাছ যদি আপনি পুঁই শাক দিয়ে মাছ ভেঙে চুরে রান্না করা হয়, সেটাও কিন্তু মন্দ হয় না। তা আমি সবসময় দুই তিন পিস মাছ কষানোর পরে শাক দিয়ে রান্না করি। আজকে আর রান্না করছি না, কারণ ছেলেমেয়েরা ভাঙাচোরা মাছ নিয়ে একবারে ভাত খেতে রাজি না। তাদের পাতের পাশে একটা বড় মাছের মানে মাছের পিস তাদের পাতের পাশে রাখতে হবে, তাহলে খাই। আর যেহেতু আজকে একটাই তরকারি রান্না করব, আর আজকে অন্য কোনো তরকারি রান্না করব না, এই জন্য আজকে মাছগুলো আস্ত দিয়ে রান্না করছি। ওইদিকে আমার মেয়ে থালা বাসন ধুচ্ছে। থালা বাসন না আসলে ও কেক রেডি করছে, তার শব্দ হচ্ছে। বড় রাঁধুনি ঘরে ঢুকেছে তো, ঠকঠক শব্দ। আজকে আমি এখন পুঁই শাক এখন মাছ তো কষানো শেষ, উঠায় ফেললাম। ব্যাস এখন পুঁই শাকগুলো সব দিয়ে দিলাম। পুঁই শাকগুলো দিয়ে সুন্দর করে ঢাকনাটা দিয়ে দেবো। আজকে দেখুন টিকটিকিটাও ডাকছে সেই ডাকা। আমি কথা বলার সময় যে কত টিকটিকি পোকামাকড় দরজা ধাক্কাতে কি কত কিছু যে হয়। মানুষ দেখি কি সুন্দর ভিডিওতে কথা বলে, কোনো সাউন্ড থাকে না। আর আমার মোবাইলে যে কত সাউন্ড, কত প্রকার শব্দ, সে আপনাদেরকে কি বলবো। ব্যাস পুঁই শাকটা চুলার উপর দিতে দিতে দেখুন কেমন একদম আউড়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে যে এত ফ্রেশ আর টাটকা। তো কয়েকটা কাঁচামরিচ ছিল দিয়ে দিলাম, কাঁচামরিচগুলোও শেষ। সেই মানে কোরবানিদের আগে এনেছিলাম, সেগুলো টুকটুক করে সব খাচ্ছি। যাই হোক, পুঁই শাকটা শেষে দেওয়ার পরে নেড়ে চেড়ে নিচ্ছি। আমাদের বাসায় চিপা চাপা বেশ ছোটো ছোটো অনেক টিকটিকি, এ জানে না একটু পর পর সে ঘড়ির কাঁটার মতো ঠিকঠিক করে। মাঝে মধ্যে ভালোই লাগে শুনতে, কিন্তু বেশিরভাগ সময় রাত্রে যখন ডাকে না, এত ভয় লাগে সে আপনাদের কি আর বলবো। যাই হোক, টিকটিকির গল্প করলে টিকটিকি তো আর জানছে না যে ওকে নিয়ে এত আলোচনা সমালোচনা করছি। ওরা তো ডাকবেই বলুন, ওদেরকে যদি ডাকতেও না দিই ওদের স্বাধীনতা কি, আমার ঘর মানেও তো ওদের ঘর। তো মাছগুলো এখন সব টপ টপ করে দিয়ে দিই, এরপর এটাকে ভালো করে একটু জাল খাওয়াবো, এরপর মোটামুটি আমার রান্না শেষ।
এটা কিন্তু আমাদের এলাকার রান্না না, তবে মাছগুলো দেওয়ার পর একটু ঝোল ছিল তা দিয়ে দিলাম। আর এটা খুব সাধারণ, খুব হালকা পাতলা মশলা, সাধারণ যারা ডায়েট করে খেতে চান, যারা রুগী মানুষ, এ ধরনের লোকের রান্না এভাবে করলেই ভালো। তবে আমি সবসময় এইভাবে খাওয়ার চেষ্টা করি। তবে আজকে ভিডিওটা আর বড় করবো না, এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।